আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি ফ্রিজ থেকে মাছ নিয়ে আসলাম, মেনি মাছ। গতকালকে যে মাছ আনছিল সেই যে ট্যাংরা মাছ আর মেনি মাছ। ট্যাংরা মাছ তো আগে রান্না করছিলাম আগের দিন, আর আজকে রান্না করব মেনি মাছ ফুলকপি দিয়ে। তো মেনি মাছটা আমি ভিজিয়ে রাখছিলাম অনেক আগেই, ভিজে গেছে। এখন একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ায় মাছগুলো একদম ফাইনালে একদম ভালোভাবে ধুয়ে তারপর ফ্রিজে রাখছিলাম লবণ টবণ দিয়ে। এখন শুধু একটু খলালেই হয়ে যাবে। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর টমেটো সব কেটে নিচ্ছি, ছিলে নিছি, ধুয়ে তারপর কাটবো। আর ওইদিকে ফুলকপি আলু কেটে রাখছি। আর এই যে মাছটা ধুয়ে নিয়ে আসলাম। এখন থেকে আমার আর কি ভিডিওটা শুরু করছি। এখন বাজে সাড়ে তিনটা, না সরি আমি সাড়ে তিনটা বলতেছি কেন, আজকে আমি না তাড়াতাড়ি রান্না বসাইছি। আজকে আমাদের বাসায় গ্যাস আছে, তো বলতে ভুলে গেছিলাম। আজকে তা গ্যাস আছে সেই জন্য এগারোটার দিকে রান্না বসাই দিছি। তো ভাত হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করব। এই যে মাছটা আর কি ভাজবো। মাছটা ভালোভাবে ধুয়ে এনে মশলা দিয়ে মেখে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে তারপর হচ্ছে মাছটা মেখে নিলাম। এখন ভেজে নেব। এই যে ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। তেলটা গরম হলে মাছটা দিয়ে তারপরে ভেজে নিব। মেনি মাছ তো একটু ভেজে নিলে ভালো হবে, যেহেতু আমি ফুলকপি দিয়ে রানবো রান্না করব, আর তা না হলে ভেঙে যাবে মাছটা, সেজন্য ভেজে নিচ্ছি। এটা কাঁচাও রান্না করা যেত, কাঁচা রান্না করলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক ভেজেই নিচ্ছি। তো এই যে মাছ ভাজার জন্য মাছটি দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তেল তো গরম হয়ে গেছে। সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে বন্ধুরা মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নিলাম। চার পিস মাছ একটু ভালো করে ভাজবো, আর বাকিগুলো হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। চার পিস কড়া করে ভাজবো ভাত দিয়ে খাওয়ার জন্য। সোহাগের আব্বু খেতে চাইছে, সোহাগের আব্বুর আবার মাছ ভাজা, মাছ ভাজা সবারই কিন্তু পছন্দ, শুধু সোহাগের আব্বু না, সবারই পছন্দ। তো যেহেতু চার পিস মাছ ভেজে রাখবো, এটা আর কি ভাত দিয়ে এমনি খাবে, এই জন্য একটু বেশি কড়া করে ভাজ, বেশি না মানে একটু ভালো করে ভাজবো, আর হচ্ছে বাকিগুলো হালকা করে ভাজবো। এই যে দেখুন হালকা ভেজে নিছি। আর এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা ধুয়ে নিচ্ছি। ফুলকপিতে দুইটা আলু দিছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে মেনি মাছ দিয়ে রান্না করব। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আর হচ্ছে বেগুন ভাজবো। এই তো এই দুপুরে রান্না আর কি দুই দুইটা আর কি দুই পদই করব, আর বেশি কিছু করব না। তো বেগুনটাও ধুয়ে নিলাম। বেগুনটা একটু পোকা ছিল, ওই যে দেখতেই পাচ্ছেন পোকা মাঝখান থেকে কেটে ফেলে দিয়ে তো এইভাবে কাটছি। ভাবছিলাম গোল করে চাক করে আর কি ভাজবো, কিন্তু ওই পোকার কারণে আর গোল করতে পারি নাই। পরে আবার মাঝখানে দুইটা টুকরো করতে হয়েছে। তো ফুলকপিটাও ধুয়ে নিলাম আর বেগুনটাও ধুয়ে নিলাম। এখন রান্না করতে যাব। ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিছি। আর এই যে এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা ভেজে নিয়ে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা কষিয়ে তারপর হচ্ছে সমস্ত মশলা দিয়ে দিব। শীতকালে ফুলকপির তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে। যে কোনো মাছ দিয়েই রান্না করুন না কেন অনেক মজার হয়। আর এখন তো শীত চলেই আসছে প্রায়। আমাদের ঢাকায় কিন্তু অনেক আর কি শীত কম পড়ে, গ্রামে কিন্তু অনেক শীত এখন। ঢাকায় পড়তে পড়তে সেই পৌষ মাস, এখন তো অঘ্রাণ চলতেছে, এখনও তেমন একটা শীত পড়ে নাই আর কি। তো এখানে যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। এই যে লবণ দেওয়া হয়েছে। ঝাল একদম কম দিই তরকারিতে এখন, কিন্তু ঝাল খেতে পারে না সোহাগের আব্বু, খেতে পারে না, আমারও একটু খেতে সমস্যা হয়, যার কারণে ঝালটা এখন কম দিই। হলুদের গুঁড়াটা একটু বেশি দিছি, দেখতেই পাচ্ছেন। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখুন দুইটা সোয়া দুইটা বাজে আমি রান্না করতেছি। আজকে কত তাড়াতাড়ি রান্না করতেছি আজকে, আর কি কি যে ভালো লাগতেছে। এই যে তরকারি আর বেগুন ভাজা হলে আমার রান্না হয়ে যাবে, আর এটার মধ্যে রান্না শেষ হয়ে যাবে। তো আজকে গ্যাস ছিল, জানি না কি কারণে ভাগ্যটা এত ভালো, তো গ্যাস ছিল বলেই তাড়াতাড়ি রান্নাটা করতে পারছি। আর না হলে পাঁচটা বেজে যায় রান্না করতে করতে। গ্যাস আসে সাড়ে তিন, তিনটা সাড়ে তিনটার দিকে, আর রান্না করতে করতে পাঁচটা বেজে যায়। তো আজকে গ্যাস যায় না, যায় না মানে কি আর কি, অন্যদিন তো একবারে চলে যায়, আজকে আর চলে যায় না, একবারে হালকা আছে, যে গ্যাসটা আছে না ওই গ্যাসে রান্না করা যাচ্ছে, সেই জন্য যে রান্নাটা করা শেষ করতেছি।
আর আমার ঘরে কাজ কিন্তু অনেকটাই বাকি আছে, ঘরটার গোছানো শেষ, কিন্তু ওই যে ডাইনিং টেবিলটা মুছতে পারি নাই এখনও, ঘর ঝাড়ু দেই নাই। তো রান্নাটা শেষ করে তারপরে বাকি কাজগুলো করে নিব। ওইটা আবার করতে গেলে আবার এদিকে রান্না দেরি হয়ে যায়, সেই জন্য ঘর ঝাড়ুটা বাকি রাখছি, ওই কাজগুলো বাকি রাখছি। এদিকে রান্নাটা করে নেই, গ্যাস যখন আসে তো বা ওই কাজগুলো পরে করব। তো এদিকে আমি মশলাটা কষিয়ে যে ফুলকপিটা দিয়ে কষিয়ে নিলাম, দেখতেই পেলেন। এখন পানি দিয়ে দিলাম, ঢেকে দিব। পানি দেওয়া শেষ, এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর রান্না করে নেব। বলক আসলে মাছ দিয়ে দিব। সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা, তরকারিটা কিন্তু বলক এসে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এই যে মাছ ভাজা মাছটা দিয়ে দিব। হালকা ভাজছি তো, এই যে মাছ দিয়ে দিলাম। দিয়ে এরপর আর কি ধনিয়া পাতা দিয়ে ও টমেটো দিব। টমেটো দিয়ে আজকে টমেটো আছে, ধনিয়া পাতাও আছে, সব দিয়ে তারপর ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নেব। শীতকালের মজার তরকারি, ফুলকপি দিয়ে আলু দিয়ে মিনি মাছের ঝোল রান্না। এই যে টমেটো দিয়ে দিলাম, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এটা হচ্ছে দেশি টমেটো আর কি, ছোট ছোট টমেটো। টমেটোগুলো অনেক ভালো আছে, টক টক। ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে তরকারিটা আমি রান্না করে নেব। আর এই যে বেগুন, বেগুনটাকে আমি এখন মশলা দিয়ে মেখে নেব। আজকে বেগুন ভাজবো। অনেক দিন পরে সোহাগের আব্বুকে বলতে বলতে এই তাল বেগুনটা আনছে। অনেক দাম বেগুনের, সেই জন্য আনতো আর বেগুন আনাও হয় না। এর আগে আনছিল দুই দিন লম্বা বেগুন। তো আমার তো আবার এই বেগুনটা খেতে বেশি ভালো লাগে, এটা ভর্তা বা ভাজা হলে খেতে অনেক ভালো লাগে। তো মশলা দিয়ে মেখে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা দিছি, স্বাদ মতো লবণ দিয়ে যে মেখে নিচ্ছি। বেগুন ভাজার আগে মশলা দিয়ে এরকম কিছুক্ষণ মেখে রেখে দিলে বেগুন পরে বেগুনটা ভাজলে অনেক সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। মশলাটা বেশ ভিতরে ঢুকে, সেজন্য ওই বেগুন ভাজাটা খেতে অনেক ভালো লাগে। আর এদিকে দেখুন তরকারিটা অনেক সুন্দর হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে রাখছি, এখন বেগুনটা ভেজে নিব। এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে বেগুনটাকে ভেজে নিব সুন্দর করে।
বেগুন ভাজা হলে কিন্তু আমার অনেক ভালো লাগে, বা আর কি কাঁচামরিচ সাথে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু বেগুন ভাজা অনেক মজার হয়। এই যে দেখুন, একটা শুধু গোল করতে পারছি, মানে আর বাকিগুলা কাটতে হয়েছে মাঝখান দিয়ে। তো এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা বেগুনের। তো তরকারি হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজা হয়ে গেল। এদিকে কিন্তু আড়াইটা বেজে গেছে। আজকে আড়াইটা বাজে রান্না শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। এর যেরকম যদি প্রতিদিন রান্না করতে পারতাম কি যে ভাল লাগতো বন্ধুরা। কিন্তু প্রতিদিন তো পারি না, গ্যাস থাকে না। তা আজকে আল্লাহর রহমতে গ্যাস ছিল, সেই জন্য এত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে উঠিয়ে নিচ্ছি। তো প্লেট ওইদিকে মাছ ভাজা আছে, মিনি মাছ ভাজা। তো এই যে বেগুন ভাজা উঠিয়ে নিলাম একটা প্লেটে, চুলাটা অফ করে দিলাম। তো এখানে আছে বেগুন ভাজা আর মিনি মাছ ভাজা, এই দুই রকমের ভাজা, আর হচ্ছে ফুলকপি দিয়ে মিনি মাছ রান্না। এই যে দেখুন বেগুন ভাজা, মাছ ভাজা, অনেক সুন্দর হয়েছে বেগুন ভাজাটা। আর এই যে তরকারিটাও দেখিয়ে দিলাম, দেখুন টমেটো, আলু, ফুলকপি দিয়ে মিনি মাছের ঝোল রান্না, অনেক সুন্দর হয়েছে কালারটা। তো বন্ধুরা রান্না বাড়া শেষ করে যে খেতে বসে গেছি। আর হচ্ছে আমি মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাইছি, সেটার ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা আমার সেভ হয় নাই। পরে আর কি এডিট করতে যেয়ে দেখি ওই ভিডিওটা আর নাই। তো পরে আবার এই যে তরকারি দেখাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা এই যে দেখুন মিনি মাছ দিয়ে যে ফুলকপি দিয়ে রান্না করছি, তরকারিটা কেমন হয়েছে টমেটো দিয়ে, টমেটোটা অনেক মজা লাগছে। তো রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মজার হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।